আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো welcome to my another short video. <laughs> তো যাই হোক, আজকে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে, মানে আমাদের এখানে তো আজকে ঠান্ডা, মানে আমেরিকাতে তো এখন প্রচুর ঠান্ডা, আজকে একটু বেশি ঠান্ডা। অ্যাকচুয়ালি বাসার মধ্যে কোনো ঠান্ডা লাগে না, কারণ বাসার মধ্যে তো আমাদের এখানে 24 ঘন্টা হিট চালু থাকে, হিট চলে, সেজন্য বাসার মধ্যে ঠান্ডা থাকে না। বাট বাহিরে গেলে বোঝা যায় ঠান্ডা কাকে বলে, এত ঠান্ডা বাহিরে। তো যাই হোক, আজকে আমি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কি কি রান্না করেছি সেটাই শেয়ার করি আপনাদের সাথে। তো এখানে ফার্স্টে দেখাচ্ছি ডিম দিয়ে আলু ঘাটি, তারপরে হচ্ছে সাদা রাইস, আর এটা হচ্ছে গরুর পায়া বা নেহারি, যেটা বলে থাকেন, গরুর নেহারি আমরা বলে থাকি, এটা রান্না করে নিয়েছি। তারপর এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, আমার গার্ডেনের অনেক মিষ্টি কুমড়া আমরা সংরক্ষণ করে রেখেছিলাম, এটাই একদম লাস্ট, আর মিষ্টি কুমড়া নেই, এটা হচ্ছে শেষ মিষ্টি কুমড়া ছিল, এটা ভাজি করে নিছি। আর এই আলু ঘাটিটা কিন্তু খুবই মজা, আলু দিয়ে ডিম দিয়ে এই ঘাটিটা রান্না করলে এত মজা লাগে। তো যাই হোক, এটা রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতাম, বাট টাইম ছিল না, সেজন্য রেসিপিটা শেয়ার করতে পারিনি। ইনশাল্লাহ কোনো একদিন শেয়ার করে ফেলবো, যেহেতু সবসময় আপনাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করি। তো এটা আমি এখানে 10 এগস নিছি আর 10 পটেটো নিছি, মানে 10টা আলু নিছি, 10টা ডিম নিছি, নিয়ে ভালো করে ভেজে খুব মজা করে রান্না করছি এটা। তো আরেকদিন আপনাদের সাথে আমি এটা শেয়ার করবো রেসিপিটা। তো এই তো আজকে টুকটাক রান্না বান্না আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। <laughs> তো আমার বাচ্চারা আবার এই রেসিপিটা খুবই, মানে এই রান্নাটা খুব পছন্দ করে, ডিম দিয়ে আলুর ঘাটি রান্নাটা ওরা খেতে খুবই পছন্দ করে। আর এই মিষ্টি কুমড়া ভাজিটার মধ্যে আমি অল্প একটু চিনি দেই, চিনি দেওয়ার কারণে এটা আরো মজা হয়। <laughs> আর আমার আর আপনাদের ভাইয়ার ফেভারিট হচ্ছে গরুর পায়া বা নেহারি। এই গরুর পায়া আর নেহারি কিন্তু পরোটা দিয়ে রুটি দিয়ে খেতে খুবই মজা লাগে। একটু হালকা হালকা ঝোল রাখছি আজকে, কারণ পরোটা দিয়ে খাবো সেজন্য, রাইস দিয়েও খাবো, বাট পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে আমার বাসার এই টুকটাক রান্না বান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। উইন্ডো দিয়ে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন বাইরের মানে ওয়েদারটা কত ঠান্ডা ওয়েদার। আজকে কোনো আইস নাই, বাট আজকে প্রচুর বাতাস বাহিরে, উইন্ডি। আজকে রৌদ্র উঠছে, খুব সুন্দর রোদ উঠছে। যে প্লেন যাচ্ছে একটা, আপনাদের সাথে শেয়ার করি। এই যে থেকে আমাদের হিটটা চলে, সেজন্য প্রচুর গ্যাস বিল দিতে হয়, কারণ 24 ঘন্টা বাসায় হিট চলে তো সেজন্য। তো যাই হোক, আমি বাসার সামনে এসে একটু আপনাদের সাথে আজকের ওয়েদারটা একটু শেয়ার করলাম, যে আজকে ওয়েদারটা কিরকম। <laughs> তো বাসায় চলে যাই, অনেক ঠান্ডা। বাচ্চারা স্কুলে, আমি রান্না বান্না শেষ করলাম মাত্রই, বাচ্চারা স্কুল থেকে আসলে তারপর খাওয়া দাওয়া করবে। তো আমি প্রতিদিনই এটা করি, বাচ্চারা স্কুলে চলে গেলে তারপরে যতক্ষণ স্কুলে থাকে আমি বাসায় সব রান্না বান্না কমপ্লিট করে রাখি। ওরা এসে একদম গরম গরম রান্না খেতে পারে প্রতিদিনই, <laughs> আমার বাচ্চারা, আমার আপনাদের ভাইয়া।
আমার ব্রাউনি, ব্রাউনি, মাম্মা, মাম্মা।
তো এইখানে ব্রাউনি প্রচুর দুষ্টামি করতেছিল। সে একটু চান্স পেলে আমার সোফাগুলো নষ্ট করে, ওর নেল দিয়ে দিয়ে আঁচড়ে আঁচড়ে নষ্ট করে ফেলে। যেহেতু লেদারের সোফা, ওর নেল দিয়ে আঁচড়ালে সোফাটা নষ্ট হয়ে যায়। কিন্তু ও আমার কথা একদমই শুনে না, প্রচুর দুষ্টামি করে। আর আমি যখন ওকে বকা দেই, সে এমন একটা ভান করে যেমন আমার বকাটা শুনতেছেই না। এই যে দেখেন, আমি ওই টাইমে কিন্তু ওকে বকা দিচ্ছিলাম সোফা নষ্ট করতেছে সেজন্য। সে এমন একটা ভাব করতেছে সে যেন আমার কথা শুনেই না। বুঝতে পারছেন তো বিষয়টা? মানে বিড়ালরা মনে হয় এরকমই হয়, ওদেরকে যতই আদর করি না কেন বাসার জিনিসপত্র নষ্ট করবেই, এটাই স্বাভাবিক। তো কিছু করার নেই, ও এটা করে থাকে সব সময়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আমি এখন ব্রাউনিকে দেখেন, ও ওকে বকা দিতেছে আর ও যায় দেখেন লুকাইতেছে কিভাবে, দেখছেন? Okay, bye bye.